আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ। সো আজকে আপনাদেরকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো এয়ার সার্ভিস দেওয়ার জন্য। সো রাজশাহীতে এয়ার সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং রাজশাহীতে এয়ার সার্ভিসটা আমরা এত সুন্দরভাবে দিচ্ছি, সেটা হয়তো আমরা নেক্সট ডে কোনো একটা ভিডিওতে দেখতে পারবেন যে আসলে আমরা কীভাবে সার্ভিস দিচ্ছি এবং এয়ার সার্ভিসগুলো আমরা এয়ারে উঠে বা এয়ারের মাধ্যমে কিছু সার্ভিসগুলো আমরা নেক্সট ভিডিওতে প্রোভাইড করবো আপনাদেরকে। আর বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেখছেন, শাহরিয়ার ফরহাদ নামে। সো এই ভাই আমাদের অলরেডি যেটা টিকিটটা বুকিং করছে অলরেডি, দেখেন ডেটে দেখতে পাচ্ছেন ইস্যু ডেট। সো আমাদের কাছ থেকে সার্ভিসগুলো পান তাহলে অবশ্যই দেখবেন যে রাজশাহীতে বেস্ট সার্ভিস যেটা সেটা আমরাই দিয়ে থাকি এবং রাজশাহীর আমাদের মাধ্যমে যারা একবার গিয়েছেন তারা আমাদের কাছে বারবার এই সার্ভিসটা নিচ্ছে। সো বিশেষ করে আপনাদেরকে আমি বারবার একটা কারণে বলি যে আসলে আমাদের কাছে এই সার্ভিসগুলো নেন এবং অবশ্যই আপনারা সার্ভিসগুলো দেখেন, যদি ভালো লাগে অবশ্যই নেক্সট আমাদের সঙ্গে আপনারা এগ্রি করবেন এবং আশা করি আপনাদের সামনে সামনে আমরা অনেক দূর কাজ করতে পারবো। সো আজকে বিশেষ কারণে যেটা আসলাম সেটা হলো নভো এয়ার মাধ্যমে আমাদের এই বিমানের মাধ্যমে আমরা আপাতত এই সার্ভিসটা দিচ্ছি এবং সেটা প্রাইসটা আসলে আমরা কন্ট্যাক্ট সাপেক্ষে বলে দিতে পারবো যে আসলে এক এক সময় প্রাইসটা একটু আপ ডাউন করে, বাট তারপরও রেগুলার কিছু প্রাইস আছে যে সিঙ্গেল প্রাইস, ডাবল প্রাইস, এইগুলোর উপরে কিছু ছাড়ের ব্যবস্থা যদি আমাদের কাছে চান, ডিসকাউন্ট রাজশাহীর সর্বোচ্চভাবে আমরা আপনাদেরকে হেল্প করব। আর রাজশাহীতে এই সার্ভিসটা ইনশাল্লাহ আমাদের মাধ্যমে অবশ্যই একটা ভালো সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা অবশ্যই রিকোয়েস্ট করবো এবং আশা করি আপনাদের আমাদের এই সার্ভিস নেবেন এবং নেক্সটে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। সো ধন্যবাদ, আর অন্য কোনো বিষয় নিয়ে অন্য দিন কথা হবে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।